থটস অফ বিল্লাল একটি বই বানিয়ে চেয়েছিল মানুষের মনে জায়গা করতে। সেই বই পড়ে তার দর্শকরা তাকে চুদিংপং করে দিচ্ছে। জানা গেছে বিগত কয়েকদিন ধরে থটস অফ বিল্লালের বইটি নিয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ার এমনভাবে ফানি ভিডিও বানিয়েছে, থটস অফ বিল্লালের মান সম্মান একদম ধুলে মিশিয়ে দিয়েছে। এই ভিডিও থটস অফ বিল্লাল দেখে মেজাজ গরম করে তাকে একটা হুমকি দিল।
আমি যদি কালকে বলি যে তোমার অবয়বকে সাজায়া জুতা আমি নিক্ষেপ করবে আমার ফ্যানরা।
থটস অফ বেল্লালের বইটি অনেকেই পড়তে চায়। দর্শকদের মনে প্রশ্ন জাগে, এই ছোট্ট একটা বইতে কি এমন লেখা আছে যেটার কারণে 1000 টাকা নিতেছে? যখন বইটি হাতে পায় দর্শকরা মনে করে বই পাইনি, একটি বাঁশ পেয়েছি।
এখন যে প্রচ্ছদে হৃদয় বানান ভুল, না জানি পৃষ্ঠায় কত বানান ভুল আছে।
কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই যখন এই বইটি নিয়ে রিসার্চ করলো, দেখলো এই বইটিতে কিছুই নেই। এলাকার ভাই হিসেবে থটস অফ বিল্লালকে উদ্দেশ্য করে বলে, এই বইতে কোনো শিক্ষণীয় বিষয় নেই, অথচ অনেকগুলো ভুল আছে। এই বইটার দাম তুমি কেন 1000 টাকা করে নিতেছো? মানুষকে বোকা বানিয়ে কেন প্রতারণা করতেছো? থটস অফ বিল্লালের কাছে এই ভিডিওটা যখন পৌঁছায় সে রাগান্বিত হয়ে বলে, আমার বই আমি যত টাকা বেচতে পারি সেটা আমার ব্যাপার, তোমাদের জলে কেন? তারপর কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই একটি ভিডিও বানিয়ে তাকে জবাব দিয়ে দিল।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
মিস্টার ব্রেইনলেস, আমি আপনাকেই বলছি, ব্রেইন থাকলে বোঝার কথা।
350 টাকা বইয়ের দাম। নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, থটস অফ বিল্লাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 36 পাতার একটা বই যেরকম 100 টাকা খরচ নাই, এই বইটা তুমি 1000 টাকা কেমনে বিক্রি করো?
থটস অফ বেল্লাল শুধু বই বিক্রি করে প্রতারণা করে না, মেয়ে দর্শকরা দূর থেকে ভিডিও করতে আসলে তাদের সাথে লুচ্চামি করে বলে জানিয়েছেন এই মেয়েটি।
থটস অফ বিল্লাল শুধু একজন চিটার বাটপারি নয়, সে একজন লুচ্চাও বটে। তার প্রমাণ আমি নিজে।
এই মেয়েটি যখন তার বাইকে নিয়ে ভিডিও করতে যায় তার কাছে থটস অফ বিল্লাল সরাসরি বলে দেয়, যেদিন তোমার বাইকে নিয়ে আসবে না সেদিন তোমার সাথে আমি ভিডিও করব।
আরে ভাই, এটা কোনো কথা হলো? এটা কেমন কথা?
আর তুমি জাতির কাছে ক্ষমা চাও। হ্যাঁ, তোমাকে কিন্তু আমি ভালোবাসি, তোমার ফিউচার নিয়ে কথা বলতেছি, তোমাকে মানুষ থুতু দিবে এটা আমরা চাই না।